হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক সিম চাষি ভাইয়েরা এখনো পর্যন্ত আমার কাছে ফোন দিচ্ছেন আর বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে চাচ্ছেন যে ভাই আমাদের সিম গাছে জালি সেট হচ্ছে না এখনো পর্যন্ত, পাশাপাশি ফুলগুলো ঝরে যাচ্ছে, গাছের কন্ডিশন অনেক খারাপ, গাছ অনেক ঝাঁপাই যাচ্ছে, এমন বিভিন্ন রকম কথা কিন্তু বলছেন। তো যে সকল কৃষক ভাইদের সিম গাছে এখনো পর্যন্ত জালি সেট হওয়া ধরেনি সে সকল কৃষক ভাইরা কি করবেন, দেখেন এই সিম গাছগুলো কিন্তু খুব ভালো পরিমাণে সিম সেট হয়েছে, বুঝছেন? দেখেন ভিতরে কিন্তু সব সিম। আসলে পাতার রং এবং সিমের রং একই রকম বিধায় তেমন ভাবে বোঝা যাচ্ছে না, আপনারা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। প্রচুর পরিমাণে সিম কিন্তু সেট হয়ে গেছে অলরেডি। দেখেন প্রত্যেকটা ডোগাই কিন্তু সিম সেট আছে, দেখেন। তো যে সকল কৃষক ভাইদের কাছে এখনো পর্যন্ত সিমের জালি সেট হচ্ছে না সে সকল কৃষক ভাইরা কি করবেন, আমি আরো আরেকটা ক্ষেত আপনাদের দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, আশা করি খুব সুন্দর একটা সমাধান আপনারা পেয়ে যাবেন। আপনারা যে গাছগুলো দেখছেন গাছগুলোর কন্ডিশন দেখেন, মোটামুটি কিন্তু বেশি হাইও না আবার বেশি নর্মালও না, মিডিয়াম পর্যায়ে। আর আমি সবসময় আপনাদের বলি যে সিমে অধিক ফলন পেতে হলে অবশ্যই আপনাদের গাছগুলো মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। আপনাদের গাছ যদি অতিরিক্ত মাত্রায় ঝাঁপায় যায় সেক্ষেত্রে কোনোভাবেই আপনারা ভালো ফলন সেখান থেকে পাবেন না। আশা করা যায় এখন থেকে যত দিন যাবে তত বেশি হবে, কম হবে না, বুঝছেন? তো আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হলো আপনাদের গাছগুলো আপনাদের নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। আমি যে ক্ষেতটা দেখাতে চাচ্ছিলাম সেই ক্ষেতটার গোড়ায় কিন্তু চলে আসছি, আপনারা লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন যে এই কৃষক ভাইটার সিম গাছের কন্ডিশনটা কেমন আর এই কৃষক ভাইটার সিম গাছের কন্ডিশন কেমন। দেখেন গাছে কিন্তু তেমন পরিমাণে ফুলও নাই, বুঝছেন? দেখেন আর লতাগুলো দেখেন, আপনারা যদি এই লতাগুলো নিয়ন্ত্রণ না করে রাখতে পারেন কখনোই আপনারা সেখান থেকে ভালো ফুল এবং ফল আশা করতে পারেন না। দেখেন এই গাছগুলো দেখেন, লতাগুলো কিন্তু সব নিচে আছে, বুঝছেন? দেখেন কি সুন্দর পরিমাণে সিমের জালি সেট হয়েছে। আর এই কৃষক ভাইটার গাছে কিন্তু ফুল খুবই সীমিত আর জালি নাই বললেই চলে, বুঝছেন? দেখেন একেবারেই নাই কিন্তু জালি। আর এমন ভাবে রেখে দিলে আসলে সিম চাষে সফল হওয়াটা অনেক টাফ হয়ে যায়। তার কারণ সিম যদি মনে করেন যে আপনি লাগায় রাখলেন আর আপনার হবে, বিষয়টা কিন্তু কখনোই এমন না, বুঝছেন? আপনারা যে যত বেশি সময় আপনারা সিম খেতে দিতে পারবেন তার সিমটা তত বেশি ভালো হবে, এটা একটা স্বাভাবিক বিষয়। দেখেন, বুঝছেন? তো এই মুহূর্তে কিন্তু এই কৃষক ভাইটার উচিত এখানে আজকে টিল্ট এবং নাটিভো এই দুইটা মিক্সড করে ব্যবহার করা, ঠিক 2 থেকে 3 দিন পরে যে শুধু নাটিভো ব্যবহার করা, তাহলে এই দুইটা স্প্রের মাধ্যমেই কিন্তু তার গাছগুলো নিয়ন্ত্রণে চলে আসবে। পরবর্তীতে সপ্তাহে সপ্তাহে শুধুমাত্র নাটিভো অথবা টিল্ট এটা আলাদা আলাদাভাবে স্প্রে করলেই হয়ে যাবে। আর এই মুহূর্তে শক্তি কমাতে হলে এই দুইটা একটু ঘন ঘন ব্যবহার করতে হবে, তাহলে খুব দ্রুতই ফুল চলে আসবে এবং লতাগুলোও নিয়ন্ত্রণে চলে আসবে। দেখেন একই আলি কিন্তু, বুঝছেন, একই আলি। কোনো কৃষক ভাইয়ের একটা ফসল ভালো হয়, কোনো কৃষক ভাইয়ের হয় না। তার মেন কারণ হলো পরিচর্যা। আপনারা যদি সঠিকভাবে পরিচর্যা না করতে পারেন কখনোই আপনাদের ফসলটা ভালো হবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।